এটা আমাদের খুদে লেবার, দেখো ঘর পরিষ্কার করে দিচ্ছে। ভালো করে ঝাড় দাও।
নমস্কার বন্ধুরা, Monalisar Galpo Kotha নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। মানুষের সাথে সম্পর্ক, মানুষের সাথে ভালোবাসা সব কিছুই ভীষণ অদ্ভুত। কখনো মানুষের সাথে দীর্ঘদিন থাকলে পরেও তার সাথে মানসিক সম্পর্ক তৈরি হয় না, আবার কখনো কখনো খুব কম সময়েও মানুষের সাথে মানসিক একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। কিছু কিছু মানুষ তার ব্যবহার দিয়ে ভালোবাসা আদায় করে নিতে জানে, সম্মান আদায় করে নিতে জানে। এমনই দুজন মানুষের কথা আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি আমার এই চ্যানেলটা যবে থেকে শুরু করেছিলাম তখন আমাদের বাড়িতে কাজকর্ম হচ্ছিল, দোতলায় ঘর তৈরির কাজ। এই কাজের পরিপ্রেক্ষিতে অনেক মানুষের সাথেই আমাদের পরিচয় হয়। দীর্ঘদিন কাজ করার সূত্রে সবার সাথেই ভীষণ ভালো কথাবার্তা, ভীষণ ভালো ব্যবহার হয়। তবে তার মধ্যেও দুজন মানুষ ছিলেন একেবারে আলাদা, আর তারা হলেন akbor kaka আর তার ছোট ছেলে Chand. ঘরে false ceiling যখন করবো ভাবছি, একটা ডিজাইন আমাদের খুব পছন্দ হয়েছিল, কিন্তু সেই ডিজাইনটা করার মতো কারিগর আমরা খুঁজে পাচ্ছিলাম না, কারণ সেটা হল ঘরের ডিজাইন আর ডিজাইনটাও বেশ খটোমটো। ছোট ঘরে করাটা বেশ ডিফিকাল্ট। অনেক দিন ধরে খোঁজ করতে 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 একজনের সাথে পরিচয় হলো। তিনি হলেন এই akbor kaka, যিনি প্রথম রাজি হলেন এই ডিজাইনটা করার জন্য। যদি এই ডিজাইনটা উনি আগে করেননি, তবে উনি বলেছিলেন উনি চেষ্টা করবেন এই ডিজাইনটা করার। ঘরে এসে ডিজাইন দেখে মাপ নিয়ে উনি ওনার কাজ শুরু করলেন। আর ওনার সাথে সহযোগিতায় ছিলেন ওনার ছোট ছেলে Chand. Chand বয়সে খুব ছোট, ও স্কুলে পড়ে, তবে স্কুলে যাওয়ার সঙ্গে সঙ্গে ও বাবাকেও কাজে হেল্প করতে চায়, বাবার কাজ শিখতে চায়। বাবার কাজটাকে আরও সুন্দর করে চারিধারে ছড়িয়ে দেওয়ার স্বপ্ন ওর ছোটবেলা থেকেই। যে ডিজাইনটা আমরা বানাতে দিয়েছিলাম ফলস সিলিংয়ের জন্য, সেই ডিজাইনটা তারা দেওয়ালে এঁকেও নিয়েছিলেন তাদের কাজের সুবিধার্থে, আর আমরাও একটা প্রিন্ট আউট করে দিয়েছিলাম যাতে ওনারা দেখে কাজটা করতে পারেন। এইটা হচ্ছে সেই ডিজাইনটা। এখানে প্লাস্টার অফ প্যারিস দিয়ে এই পাতগুলোকে তৈরি করে নেওয়া হয়েছে আর শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে এই ঘরে। এই পাতগুলো সিলিংয়ে সেট করা হয়ে গেছে, তার সাথে কারেন্টের তারগুলো সেট করা হয়ে গেছে লাইনের কানেকশনের জন্য। এই ডিজাইনের মাঝখানের সার্কেলটা করাই ছিল সবথেকে বড় ডিফিকাল্ট কাজ। চারটে আলাদা পাত দিয়ে এই সার্কেলটা তৈরি করা হয়েছে, তাই ঠিকমতো মাপ না নিলে পরে সার্কেলটা আর সার্কেল থাকবে না। দুই থেকে তিন দিন মতো লেগেছিল এই মাপটা বুঝে সার্কেলটা তৈরি করতে, কিন্তু আলটিমেটলি যখন এটা সিলিংয়ে সেট করা হলো তখন সার্কেলটা প্রপারলি হয়নি। যেহেতু আমাদের মন মতো হয়নি, তাই আমরা বলেছিলাম ওনারা যদি না পারেন তবে এই ডিজাইনটা ছেড়ে দিতে, একটা কোনো প্লেন ডিজাইনই করে দিতে। কিন্তু akbor kaka হাল ছাড়ার লোক নন। উনি আমাদের কাছে খুব ভালো করে বসে ডিজাইনটা বুঝেছিলেন এবং বলেছিলেন উনি আরেকবার চেষ্টা করতে চান এই ডিজাইনটা ঠিক করে করার জন্য, আমরা যেন ওনাকে সেই সুযোগটা দিই।
আমরাও ওনার উপর ভরসা রেখেছিলাম, আর উনিও সেই রকমভাবেই পরিশ্রম করেছিলেন। সকাল থেকে শুরু করে অনেক অনেক রাত অবধি বসে এই ডিজাইনটা উনি আস্তে আস্তে তৈরি করেন। এতটা পরিশ্রমের এগেনস্টেও তাদের মুখে কখনো বিরক্তির চাপ ছিল না, উল্টে সবসময় ভীষণ হাসি মুখে ভালো ব্যবহারের সাথে তারা কাজ করে গেছেন। ডিজাইনটা তো ওনারা করেছেনই, এছাড়াও মাঝখানটা ফাঁকা ফাঁকা লাগছিল বলে এক্সট্রা নিজেদের মতো করে একটা ডিজাইনও উনি বানিয়ে দিয়েছিলেন একটা বালতির ঢাকনা দিয়ে। এরপর তো আমরা কাজে ভীষণই স্যাটিসফাইড হই। কাজ শেষের পরেও akbor kaka মাঝে মাঝেই ফোন করে হোক বা বাড়িতে এসে হোক bublai আর আমার খোঁজ নিয়ে যান। সব কিছুই বেশ ভালো চলছিল, কিন্তু তার মধ্যেও হঠাৎ করেই নেমে এলো তাদের জীবনে একটা ঝড়। আমাদের বাড়ির কাজটা শেষ হওয়ার বেশ কিছুদিন পরে হঠাৎই রাস্তায় একটি রোড অ্যাক্সিডেন্টে চাঁদের মৃত্যু হয়। akbor kaka আমাদের খবরটা জানান। ছোট্ট ছেলেটা, যার মনোবল ছিল অনেক স্ট্রং, যে বাবার পাশে দাঁড়ানোর স্বপ্ন দেখেছিল, বাবার কাজকে আরও বেশি এগিয়ে নেওয়ার যে স্বপ্ন সে দেখেছিল, সেই কাজে আর সে সফল হলো না। akbor kaka আবারও এখন কাজ শুরু করেছেন। আমি আমার এই ভিডিওটা আজকে ওনাদের দুজনকে উৎসর্গ করলাম। আর দর্শক বন্ধুদের আমি অনুরোধ করব, যদি আপনাদের বাড়িতে false ceiling কাজ করাতে হয় তাহলে akbor কাকাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ওনার কাজ যত বেশি ছড়িয়ে পড়বে তার মধ্যে দিয়ে চাঁদের স্বপ্ন অনেকটা বেশি সাফল্যমণ্ডিত হবে। akbor কাকার কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ভিডিওতে এবং ডেসক্রিপশানে দিয়ে দিলাম। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ওনাদের পাশে থাকুন, এই অনুরোধটি আমি আজ সকলের কাছে করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে আপনাদের সাথে আমার পরের ব্লগে। আজকের মতো tata.
I've been thinking about myself today, thinking how have I changed?